এই গরমে কুলফি খেতে কার না ভালো লাগে?
বাচ্চাদের আবদারে বাসায় টুকিটাকি অনেক রকম আইসক্রিমই আমি বানিয়ে থাকি। তো আজকে চলে আসলাম কুলফি আইসক্রিম বানাতে।
যেহেতু বাচ্চাদের জন্য বানাবোই, তো ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি আমার কুলফি রেসিপিটা।
প্রথমে আমি প্যানে হালকা চিনি দিয়ে ক্যারামেল করে নিব। চিনি যার যার পছন্দ মতো মিষ্টি খাবেন সেই অনুযায়ী দিয়ে নেবেন। তারপর এর মধ্যে আমি জাল করে রেখেছিলাম 1 কেজি দুধকে আমি 4 ভাগের 1 ভাগ করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম একে একে এলাচ, 3টা গোটা এলাচ আর হচ্ছে বাদাম কুচি করে রাখা। এখানে আমি 3 রকমের বাদাম ইউজ করেছি। সবকিছু একত্রে মিশিয়ে এটাকে আমি ঠান্ডা হতে রেখে দিয়েছিলাম। নর্মাল রুম টেম্পারেচারে চলে আসার পর এটাকে আমি মলে সেট করে নিব। তো আমি এখানে হচ্ছে কিছু হচ্ছে মলের সাথে যে স্টিকগুলো দেওয়া থাকে সেটা দিয়ে 3টা সেট করছি, আর 3টা হচ্ছে যে বাইরের কেনা কুলফির ভাইব আসার জন্য আইসক্রিমের সাথে যে স্টিকগুলো থাকে সেটা ইউজ করে নিচ্ছি। একটু খেয়াল করলে দেখতে পাবেন যে আমার এটা কতটুকু ঘন হয়েছে, যে স্টিকটা দেওয়ার সাথে সাথে যেইভাবে স্টিকগুলো দিচ্ছি সেভাবেই বসে যাচ্ছে, এই পর্যন্ত ঘনত্ব হয়েছে। এখন আমি এটা ফ্রিজে সেট হতে রেখে দিব 24 ঘন্টার মতো। তো চলে আসলাম 24 ঘন্টা পর। এখানে কিন্তু আমার কুলফিগুলো খুব সুন্দর করে সেট হয়ে গিয়েছে, আর এটা খেতে এত দারুণ মজা হয়েছে।
তো কেমন লাগলো আমার রেসিপিটি? সবাই ভালো লাগলে একটু লাইক শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।